বিয়ের পর বেশ কিছুদিন বিচ্ছেদ গুঞ্জন নিয়ে খবরের শিরোনামে ছিলেন তারকা জুটি ক্যাট ও ভিকি। তবে নানা কর্মকাণ্ডের মাধ্যমে সমালোচকদের সঠিক জবাবও দিয়েছেন তারা, বুঝিয়েছেন বেশ সুখেই আছেন। কিন্তু থেমে থাকার পাত্র নন সমালোচকরাও। নতুন ইস্যু নিয়ে পড়েছেন তারা। মাস কয়েক ধরে গুঞ্জন চলছে মা হতে যাচ্ছেন ক্যাট। বিশেষ করে তিনি লন্ডনে লম্বা ছুটি কাটানোর সময় থেকে এই জল্পনা ঘনীভূত হয়। নেটিজেনরা দাবি করছেন মা হতে যাচ্ছেন ক্যাট। তবে কিছুদিন আগে মুম্বাই শহরে ফিরেছেন এই অভিনেত্রী। সে সময়ও তাকে ঢিলাঢালা পোশাকে দেখা গেছে, কিন্তু মা হওয়ার কোনো লক্ষণ তার মাঝে খুঁজে পাননি নেটিজেনরা। বরাবরের মতোই স্বাভাবিক ছিলেন ক্যাট। ফলে কদিনের জন্য গুঞ্জনের ডালপালা বন্ধ হয়ে থাকে। তবে বন্ধ হয়নি নেটিজেনদের জল্পনা কল্পনা। দেশে ফেরার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন কোনো ছবি বা ভিডিও পোস্ট করছেন না ক্যাটরিনা। এমনকি ক্যামেরা থেকে দূরত্ব বজায় রেখেছেন এই অভিনেত্রী, যা নিয়ে দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেছেন নেটিজেনরা।